আজকে একটা দারুণ rasmalai রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এলাম। কোনো প্রকার আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই এই rasmalai রেসিপিটা তৈরি করেছি। বানানো যেমন সহজ, খেতে হয়েছিল অসম্ভব মজাদার। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়েছিল যে যদি আপনি না বলেন এটা কী দিয়ে তৈরি, কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা কী দিয়ে তৈরি করা হয়েছে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আজকে এই দারুণ rasmalai রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে এই rasmalai রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সেমাই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই রসমালাইটি সেমাই দিয়ে তৈরি করেছি। তো সবার প্রথমে এই সেমাইটাকে একটা গ্রাইন্ডার জারে দিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে, এর একটা পাউডার তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, গ্রাইন্ডার জারের ভেতরে দিয়ে আমি এর একটা পাউডার তৈরি করে নিলাম। এবার এই পাউডারটাকে সাইড করে নিচ্ছি। এরপর চুলো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম হাফ লিটারের মতো দুধ। দুধটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে গরম করে নিতে হবে। আর দুধটা একবার ফুটে গরম হয়ে গেলে এর ভেতরে সেমাইয়ের যে পাউডার আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। সম্পূর্ণ পাউডারটা একবারে দেবো না, প্রথমে অর্ধেকটা দিয়ে বেশ ভালোভাবে মিলিয়ে নিতে হবে, তারপর বাকি অর্ধেকটা দিয়ে দিতে হবে। এখানে দুধ এবং সেমাইয়ের পরিমাণটা আমি আন্দাজ মতোই নিয়েছি। দুধের ভেতর সেমাইটা দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে সেমাইগুলো কিন্তু দলা পেকে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, এখানে সেমাইটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা বেশ গাঢ় হয়ে যাবে আর এটা একটা ডোয়ের মতো ফর্মে চলে আসতে শুরু করে দেবে। বাকি সেমাইটাও ওই পর্যায়ে দিয়ে দিতে হবে। তারপর দুধের সাথে সেমাইটা বেশ ভালোভাবে মিলিয়ে নিতে হবে। যদি এখানে সেমাইয়ের পরিমাণ একটু বেশি আঠালো মনে হয় তাহলে অল্প একটু দুধ দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে দুধটা কিন্তু সেমাইতে পুরোটাই শোক করে নিয়েছে এবং এটা বেশ আঠালো টাইপের হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা, যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে আমরা রসমালাইয়ের জন্য মালাইটা তৈরি করে নেব। সেজন্য দিয়ে দিচ্ছি অন্য একটা প্যান, আর এতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ দুধ। এখানেও আমি আগে থেকে জাল করা গরম দুধ ব্যবহার করেছি, যাতে করে এটা জাল হতে বেশ অনেকটাই কম সময় লাগে। এখানেও আমি প্রায় হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম। দুধটা গরম হতে থাক, ততক্ষণে আমাদের যে সেমাইয়ের ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন বেশ ঠান্ডা হয়ে গেছে। একেবারে ঠান্ডা হয়ে যায়নি, মোটামুটি হাতে সহ্য হবে সেরকম। এবার এর ভেতরে দিয়ে দিলাম দু চামচের মতো গুঁড়ো দুধ। বন্ধুরা, এখানে সেমাইয়ের পাউডারটা যখন দুধের ভেতর দেওয়া হয়েছিল ফ্রাই প্যানে, তখন এর সাথে দুই চামচের মতো সুজিও দেওয়া যেতে পারে। এক্ষেত্রে বাইন্ডিংটা কিন্তু বেশ ভালো আসবে। তো আমার কাছে আজকে সুজিটা ছিল না, যার কারণে দিইনি। তো গুঁড়ো দুধটা দেওয়ার পরে এই সেমাইয়ের মিশ্রণের সাথে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। তারপর মেখে নেওয়ার পর এর থেকে অল্প অল্প ডো নিয়ে এরকম করে বলের শেপ দিয়ে নিতে হবে বা রসমালাইয়ের শেপ দিয়ে নিতে হবে। তো আমি এখানে ছোট ছোট করে গোল গোল করে তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, এখানে একটা rasmalai তৈরি করা হয়েছে, হয়ে গেছে। এই একইভাবে বাকি রসমালাইগুলো তৈরি করে নেব। তো সবগুলো rasmalai তৈরি করা হয়ে গেছে। এদিকে দুধটাও কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দুধটাকে বেশ একটু জাল করে গাঢ় করে নিতে হবে। তারপর এর ভেতরে স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। তো চিনিটা আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে প্রায় এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দেওয়ার পর বেশ ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে মিলিয়ে নিতে হবে দুধের সাথে চিনিটাকে। তারপর এর ভেতরে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ এলাচ গুঁড়ো। তো এলাচ গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের যদি এলাচের ফ্লেভার পছন্দ না হয় তাহলে স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন বন্ধুরা, এলাচ গুঁড়োর সাথে চিনি সব কিছু বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, জাল করে রান্না করে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো রসমালাইগুলো। বন্ধুরা, আমি এখানে একে একে সবগুলো rasmalai এই দুধের ভেতরে দিয়ে দিচ্ছি বা মালাইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। এরপর বেশ ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিলেই কিন্তু এটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং বেশ আগের তুলনায় ফুলে বড় হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এবার সব কিছুকে ফাইনালি একবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে তারপর একটা বাটিতে সার্ভ করে নেব। বন্ধুরা, আজকে এই semai diye rasmalai রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই সেমাইয়ের রসমালাইয়ের রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে রসমালাইয়ের রেসিপি আমাদের কিন্তু একেবারেই রেডি। এই রসমালাইটা দেখে কিন্তু সত্যি বোঝা যাচ্ছে না এটা সেমাই দিয়ে তৈরি। যে কাউকে সেমাইয়ের এই রসমালাইটি খাওয়াতে পারেন, প্রথমত খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা সেমাই দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, আজকে এই সেমাই দিয়ে রসমালাইয়ের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে rasmalai আমি আপনাদের কেটেও দেখাচ্ছি। এই রসমালাইটা কিন্তু দেখে সত্যি বোঝার উপায় নেই এটা সেমাই দিয়ে তৈরি। আর কাটার সাথে সাথে দেখুন খুব সহজে কিন্তু কেটে যাচ্ছে। উপর থেকে একটু rasmalai ছিটিয়ে দিয়ে তারপর মুখে দিলেই ব্যাস, খেয়ে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। বন্ধুরা, আজকের এই সেমাইয়ের রসমালাইয়ের রেসিপিটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।